5টা রক্তনালী ব্লক হয়ে গিয়েছে আমিরে জামাতের। সিদ্ধান্ত হলো বিদেশে নিয়ে চিকিৎসা করানো লাগবে, সিঙ্গাপুরে নিয়ে যাওয়া লাগবে, সেখানে করলেই সার্জারি করলেই ভালো হয়। আমিরে জামাত আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বলেছে, আমার দেশের সব মানুষ তো চিকিৎসার জন্য সিঙ্গাপুর, ব্যাংকক, থাইল্যান্ড যেতে পারে না। আমি চাই যে এই বড় অপারেশন আমি দেশেই করব, দেশের ডাক্তারের উপরে আমি আস্থা রাখি এবং আল্লাহর উপরে বিশ্বাস রেখে এবং আমার দেশের ডাক্তারের ওসিলায় আল্লাহ যদি চাই আমি ভালো হয়ে যাব ইনশা আল্লাহ। তাহলে দেখেন ইমানি শক্তি কাকে বলে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা পারি না সেই মানুষটার জন্য একটু দোয়া করতে, আমরা পারি না সেই মানুষটার জন্য একটুখানি চোখের পানি ফেলা আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ এমন একজন রাহবার যে রাহবারের মাধ্যমে আমরা নতুন একটি বাংলাদেশ দেখার সুযোগ আমরা পেতে যাচ্ছি।